বিসমিল্লাহির রহমানির রহিম। সালামু আলাইকুম রহমতুল্লাহ। মন্ডল এগ্রোর পক্ষ থেকে সকলকে জানাই শুভেচ্ছা। আশা করি সকলে ভালো আছেন। আজকে মূলত 18/10/2025। গতকালকে বাগানে আসছিলাম, এসে দেখি যে পানির প্রয়োজন ওই রকম করে নাই, আবার না দিলেও নয়, মানে পানি মাটিটা যদি খরে যায় সেক্ষেত্রে একটু সমস্যা হবে। এই জন্য মূলত হালকা করে একটু পানি সেচ দেওয়া হলো। 6:30 7টা থেকে শুরু করছিলাম, মোটামুটি এই সাইডগুলোতে দেওয়া হয়ে গেল। হালকা করে একটু পানি সেচ দিলাম, যেহেতু গাছে ফল আছে পানিটা একটু দেওয়া প্রয়োজন। এই জন্য মাটিটা যাতে একেবারে খনখনা না হয়ে যায় এই জন্য হালকা করে সামান্য ভিজে নেওয়া হলো। মোটামুটি পুরাটাতে হলো, একটা কর্নার বাকি আছে, তাড়া আছে, ব্যবসা বাণিজ্য নিয়ে যেতে হবে। এই পানিটা দেওয়ার পাশাপাশি এই যে এই পেয়ারাগুলোতে পলিথিন লাগাতে হবে। এগুলোতে এরকম মোটামুটি প্রত্যেকটা গাছে কম বেশি দুই চারটা হালকা পাতলা পুরাটাতেই আছে। তো পানিটা দেওয়ার কারণ ফলটা আগাবে, এরকম যদি রোদ হয়, শীতের দিন হলেও সমস্যা নাই, সামনে শীত আসতেছে, একেবারে কুয়াশাটা হলে একটু ঝামেলা হয়। কুশি কর্তন করা হয়েছিল, নতুন নতুন কুশি আসছে অনেক। হয়তো একটু খেয়াল করলে বুঝতে পারবেন প্রত্যেকটা গাছে অসংখ্য কুশি। শুধু এই সাইডটা বাকি থাকলো, অল্প কয়টা লাইন, আর মোটামুটি এই পর্যন্ত দেওয়া হয়েছে, এই পর্যন্ত দেওয়া হয়ে গেল। এই কোনাতে আর অল্প টুকু বাকি থাকলো। এটুকু যদি আল্লাহ হাতে বাঁচায় রাখে, আগামী কালকে আধা ঘন্টা মোটরটা চালালেই হবে। এইভাবে হালকা করে পুরোটাতে পানি সেচ দিয়ে দেওয়া হলো। এই এখান থেকে মোটামুটি দেওয়া হয়ে গেল, হালকা করে একটু ভিজে নেওয়া হলো। তো এই হচ্ছে বর্তমান আজকের অবস্থা। তো সকলে ভালো থাকবেন, সকলের সুস্বাস্থ্য ও দীর্ঘায়ু কামনা করে আজকের মতো এখানে শেষ করলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতু। আর আমাদের এই ভিডিওটা যদি আপনাদের কোনো কাজে লেগে থাকে, ভালো কাজে লেগে থাকে, সেক্ষেত্রে আপনারা আমার জন্য দোয়া করবেন, ভালোবেসে পাশে থাকার অনুরোধ রইল। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতুহ।